আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ওয়াচ দেখাবো। এখানে মাস্টার গ্রেড আছে, ওয়ান is to one grade আছে অ্যান্ড ট্রিপল এ গ্রেড আছে। সো ফার্স্টে হচ্ছে আমরা ওয়ান is to one গ্রেডের কিছু ওয়াচ দেখাবো। ফার্স্টেই যেটা দেখাবো লেদার স্ট্র্যাপের মধ্যে, এগুলো হচ্ছে টোটালি প্রিমিয়াম সেগমেন্ট। প্রাইস থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা করে and two year machine service warranty পাচ্ছেন। অ্যান্ড এগুলোর সাথে এই ধরনের ব্র্যান্ড বক্স পাবেন। সো এগুলো আপনারা চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন বা আমাদের শপ ভিজিট করেও পারচেস করতে পারেন। এরপরে ওয়ান is to ওয়ানের যেই ওয়াচটা দেখাবো, এগুলো হচ্ছে দুবাই এডিশন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে বাহান্ন হাজার টাকা করে। এগুলোর সাথে এক্সট্রা স্ট্র্যাপ থাকবে একটা। দেন ওয়ান is to ওয়ানের আরেকটা ওয়াচ দেখাবো। এগুলো হচ্ছে ট্রিপল এ গ্রেডগুলো আমাদের কাছে আছে। এগুলো যারা ট্রিপল এ নিতে চাচ্ছেন ট্রিপল এটাও নিতে পারবেন। এটা হচ্ছে one is to one grade. এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পঁচাশি হাজার টাকা করে। এগুলোর সাথে টু ইয়ার মুভমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড বক্স পাবেন। সো চাইলে এগুলোও পারচেস করতে পারেন। অ্যান্ড এরপরে যে মাস্টার গ্রেডের কিছু ওয়াচ দেখাবো, এটা হচ্ছে মাস্টার গ্রেডের একটা ওয়াচ অ্যান্ড সেটার ব্যাক পার্ট। খুবই চমৎকার কিন্তু ওয়াচগুলো। এগুলোর সাথে এক্সট্রা একটা স্ট্র্যাপ পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। অ্যান্ড মাস্টার গ্রেডের এই ওয়াচটাও বেশ চমৎকার। এটা হচ্ছে সিলিকন স্ট্র্যাপের মধ্যে রোজ বডি। এগুলোর প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা। এগুলোর সাথে ব্র্যান্ড বক্স পাবেন and two year movement warranty পাবেন। অ্যান্ড এটার সাথে দুইটা ব্যাক পার্ট, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট অ্যান্ড এটা হচ্ছে আরেকটা ব্যাক পার্ট এক্সট্রা থাকবে। সো প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা। অ্যান্ড এটা হচ্ছে মাস্টার গ্রেডের একটা ওয়াচ। এগুলোর রেগুলার প্রাইস ছিল হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, বাট ডিসকাউন্ট প্রাইসে এগুলো বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। অ্যান্ড গডফাদার এডিশনটা, এটার জন্য আমরা হিউজ পরিমাণে মেসেজ পেয়েছি। এগুলো কিন্তু বেশ চমৎকার ওয়াচ। যারা প্রিমিয়াম সেগমেন্টের ওয়াচগুলো চাচ্ছেন গডফাদার এডিশন পারচেস করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চল্লিশ হাজার টাকা করে। এগুলোর সাথে এক্সট্রা বেল্ট থাকবে and box and two year movement ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। এই ধরনের প্যাকেজিং আপনারা ওয়াচগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে হচ্ছে চল্লিশ হাজার টাকা।
দেন এই ওয়াচগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাড়ে দশ হাজার টাকা করে। হচ্ছে দুইটা ওয়াচ পেয়ে যাচ্ছেন, এগুলোর সাথে এই ধরনের লক থাকবে। এগুলোর প্রাইস দশ হাজার পাঁচশো টাকা and two year movement warranty পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো ক্যাসিনো, এটার কিন্তু হিউজ মেসেজ পেয়েছি ডাবল স্ট্র্যাপের জন্য। আমাদের কাছে আগে সিঙ্গেল স্ট্র্যাপেরটা ছিল, এটা হচ্ছে ডাবল স্ট্র্যাপের। এটার সাথে এক্সট্রা এই পিন থাকবে অ্যান্ড স্ট্র্যাপ থাকবে। এই ধরনের আপনারা প্যাকেজিংয়ে পেয়ে যাচ্ছেন এগুলো। এটার প্রাইস থাকবে হচ্ছে উনতিরিশ হাজার টাকা করে। সো যার যে ওয়াচটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো শপে আসার আগে অবশ্যই জেনে আসবেন যে এগুলো আমাদের স্টকে আছে কিনা। আর অনলাইনে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের পেজে মেসেজ করতে পারেন।